হাই, ইউএসএ তো প্রথমবার আমরা গাড়ি কিনতে যাচ্ছি, গাড়ির ডেলিভারি আজকে। ভীষণ এক্সাইটেড, সুন্দর করে সেজেও নিয়েছি। বাট ওয়েট ওয়েট, এই দিনটা অ্যাচিভ করার জন্য আমাদের কম কাঠখড় পোড়াতে হয়নি। ফাইনাল ডেস্টিনেশনে যাওয়ার আগে আমাদের স্ট্রাগলটা না বললেই নয়, তাহলেই বুঝবে আসল ঘটনাটা। নতুন দেশে এসে লাইসেন্স পাওয়ার জার্নি থেকে আজকে গাড়ি কেনার মাইলস্টোন অ্যাচিভ করা পর্যন্ত সব কিছুই শেয়ার করব এই ভিডিওতে। So stay with me, it's going to be real and raw and inspiring. তাহলে প্রথম থেকে সব কিছু শুরু করা যাক। আজ আমাদের গাড়ি কেনার প্রসেসের ডে ওয়ান। আজ প্রথমবার ডিলারশিপে যাচ্ছি গাড়ি দেখতে। এই গাড়ি কেনার প্রসেসটাও ছিল একদম লম্বা আর বলবো একদম এক্সস্টিং। কেন বলছি? এত এত গাড়ি, এত এত ব্র্যান্ড, কোনটা নেওয়া উচিত, মডেলটা কি হবে, বাজেটে ফিট হবে তো, সব কিছুর উপরে রিসার্চ করতে করতে মাথা খারাপ হয়ে গেছিলো। চলে এসেছি আমাদের ফার্স্ট ডিলারশিপে। চলো গাড়ি দেখতে দেখতে স্টোরিটা কন্টিনিউ করা যাক।
তো এটা কেমন লাগছে?
ভালো লাগছে।
এইটাই রেড কালারের।
এই রেটটা কিসের? একটা গাড়ি পছন্দ হয়েছে, সেটাই test drive দিতে এসছে Rahul.
You press the the brake and then
এখন ফিচার্সগুলোর ব্যাপারে একটু বুঝে নিই।
and then that button right there.
Okay.
Mano, sorry, a mí se me olvidó. Dios mío.
হুম হুম।
Okay, yeah.
তো যেটা বলছিলাম, গাড়ি কেনার আগেও একটা লম্বা ব্যাটেল ছিল, আমাদের লাইসেন্স পাওয়ার গল্প, সেটা আরেকটা আলাদা ঘটনা। And trust me, that wasn't easy either. ইউএসএতে গাড়ি একটা নেসেসিটি, কোনো লাক্সারি না। পাবলিক ট্রান্সপোর্ট কিছু কিছু স্টেটে ভালো, New York is one of them, সব জায়গায় কিন্তু রিলায়েবল না, তাই গাড়ি কিনতেই হয়। উবার আর লিফটের কস্ট সে তো আকাশ ছোঁয়া। ইউএসএতে প্রথমবার যখন এসেছিলাম, গাড়ি চালাতে তো হবে, বাট লাইসেন্স কই? So we had to start from the scratch.
I'm a little bit slow driver. I don't drive a lot faster.
I am a slow driver, শুনলে কি? স্লো তো চালাতে হবেই, আমরা তো চালিয়ে এসেছি ইন্ডিয়াতে, কিন্তু এখানে তো সবই উল্টো উল্টো। ইন্ডিয়াতে লেফট হ্যান্ড ড্রাইভিং চলে, এখানে রাইট হ্যান্ড ড্রাইভিং। ওইখানে ড্রাইভাররা বসে রাইট সাইডে, এখানে বসে লেফট সাইডে। সবই নতুন নতুন নিয়ম আর কনফিউজিং। প্যারালাল পার্কিং জানতেই হবে, কিন্তু আস্তে আস্তে আয়ত্তে আনতে পারলে এখানকার মতন ড্রাইভিং এক্সপিরিয়েন্স আর কোথাও বোধহয় নেই। চলে এসেছি আমাদের সেকেন্ড ডিলারশিপ, একটা টয়োটা শোরুমে। তো যেটা বলছিলাম, আমরা লাইসেন্স কিভাবে পেলাম সেটা একটা বড় জার্নি। দুটো টেস্ট থাকে, একটা হলো written exam আর একটা হলো road test. রিটেন এক্সামিনেশনের জন্য লাগে সিক্স স্টেপস আইডেন্টিফিকেশন প্রুফ। আমার ছিল পাঁচটা ডকুমেন্ট। অ্যাড্রেস প্রুফের জন্য দিয়েছিলাম রেন্ট এগ্রিমেন্ট আর ইলেকট্রিসিটি বিল।
বাকি পাসপোর্ট, ভিসা আর এসএসএন এগুলো দিয়েই হয়ে গেছিলো। কিন্তু সিক্স ডকুমেন্ট কী দেবো, তখনও তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট আমার খোলা হয়নি, তাই দিয়েছিলাম ম্যারেজ সার্টিফিকেট। আমি তো ভেবেছিলাম এক্সামটাই হয়তো দিতে পারবো না, কিন্তু ওরা অনেক ভেরিফিকেশনের পরে আমাকে অ্যালাউ করে দিল। তারপর একটা কিয়ক্সে ডেকে আমাদের ফটো তোলা হলো আর দশ ডলার এক্সামিনেশন ফি হিসেবে দিতে বললো। এক্সামিনেশন পারমিট পাওয়ার পরে রিটেন টেস্টটা শিডিউল করতে হয়। আমরা সেই দিনই রিটেন টেস্টটাও শিডিউল করে ফেলেছিলাম, তার জন্য এক্সট্রা কোনো ফি লাগেনি। আমরা দুজনেই ফার্স্ট অ্যাটেম্পটেই রিটেন টেস্টটা পাস করে যাই। যা যা পড়াশোনা করেছিলাম সব কিছু অনলাইন থেকে, dmv র অফিসিয়াল ওয়েবসাইট থেকে আর কিছু ইউটিউব ভিডিওস দেখে। সব লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে মেনশন করে দেবো যদি কারোর হেল্পে লাগে। রিটেন এক্সামিনেশনের সাথেই থাকে ভিশন এক্সামিনেশন। ওরা চেক করে দেখে তুমি ক্লিয়ারলি দেখতে পাচ্ছ কি না বা কালার ব্লাইন্ডনেস আছে কি না, স্মল লেটার্স, ট্রাফিক সিগন্যালের কালার্স সব কিছু দিয়ে ওটা চেক করে। Rahul এর টয়োটা শোরুমে আরেকটা গাড়ি পছন্দ হয়, সেটাও আমরা টেস্ট ড্রাইভ করতে যাই। সামনে যে মহিলা বসে আছেন তিনি Rahul কে গাইড করে দিচ্ছিলেন কোন ডিরেকশনে যেতে হবে।
I have to go here. This side?
Yeah.
It will open up.
Yeah. So once you get close to the
এখানে USA-তে একটা আশ্চর্য নিয়ম আছে, জোরে চালালে যেমন পুলিশে ধরবে, অনেক আস্তে চালালেও পুলিশে ধরবে। এখানে সব রাস্তারই একটা স্পেসিফিক স্পিড লিমিট আছে, যেমন লোকালিটিতে চালালে twenty five miles per hour, আর হাইওয়েতে চালালে সেটা sixty to sixty five miles per hour, সেটা নিচে চালালেই পুলিশে ধরবে। প্রথমবার শুনে তো আশ্চর্যই হয়েছিলাম, স্লো চালাবো তাও ফাইন দেবো, এ কি অদ্ভুত নিয়ম। ইন্ডিয়াতে যে যা খুশি সেই স্পিডেই গাড়ি চালায়, অবভিয়াসলি হাইওয়েতে বেশি জোরে চালায়, কিন্তু আস্তে চালালে কোনো ফাইন তো লাগতো না। যাকগে, এবার আমাদের লাইসেন্সের গল্পে ফিরে আসা যাক। এবার আমাদের রোড টেস্টের পালা। Rahul আর আমার দুজনেরই ইন্ডিয়ান ড্রাইভিং লাইসেন্স ছিল। তো USA-তে কিছু কিছু state valid Indian driving licence থাকলে road test দিতেই হয় না। ইন্ডিয়ান ড্রাইভিং লাইসেন্স ভেরিফাই করেই ইউএসএ ড্রাইভিং লাইসেন্স পেয়ে যায়। কিন্তু এটারও একটা টুইস্ট আছে। টু থাউজেন্ড টোয়েন্টির পর থেকে ইন্ডিয়াতে চিপ বেস ড্রাইভিং লাইসেন্স দিতে শুরু করেছে। আমার ইন্ডিয়ান লাইসেন্সটা নতুন ছিল, চিপও ছিল, তাই road test ছাড়াই আমি ইউএসএ লাইসেন্স পেয়ে যাই। কিন্তু প্রবলেম হলো Rahul এর। Rahul এর ইন্ডিয়ান লাইসেন্সটা অনেক দিনের পুরনো, চিপ ছিল না, তাই রোড টেস্টটা দিতে হয়। road test দিতে হবে বললেই তো হলো না, তার জন্য আবার আলাদা প্রিপারেশন শুরু হলো। Rahul দুদিনের জন্য ড্রাইভিং ক্লাসও নিয়েছিল, সেটাও তো বিনামূল্যে নয়, সেটার একটা একটা ক্লাস একশো দশ ডলার করে, মোটামুটি ইন্ডিয়ান রুপিসে আট হাজার টাকা। এবার কেউ কেউ বলবে কারেন্সি তো ডলারে, তো কনভার্ট করে বলছো কেন? জানি কনভার্ট করাটা উচিত নয়, কিন্তু back of the mind convert হয়েই যায়, সেটা জিনে আছে মনে হয়।
Toyota showroom থেকে বেরিয়ে চলে এসেছি আরেকটা হন্ডা শোরুমে, দেখি এখানে কি অফার পাওয়া যায়। শোরুমে ঢুকেই এই কিউট বাইকটা চোখে পড়ে, কি সুন্দর না, ছোট, কত কম্প্যাক্ট আর স্টাইলিশও। এই শোরুমেই আরেকটা গাড়ি পছন্দ হয়েছে, সেটাই টেস্ট ড্রাইভ আর ফিচার্সগুলো জানতে এসেছি বাইরে।
This is a hybrid one? Oh, this is a hybrid one.
Yeah, the hybrids are really
So,
এটা একটা হাইব্রিড কার, মানে গ্যাসেও চলবে, ইলেকট্রিসিটিতেও চলবে। কিন্তু যা স্পেশাল এই গাড়িতে, that you don't have to charge the car manually. এটা নিজের ব্যাটারি অটোমেটিক্যালি রিচার্জ করে নেবে ওয়াইল you drive. সত্যি বলতে অটোমোবাইল সেক্টরে কাজ করেও এই ফিচারটা প্রথমবারই শুনলাম। এবার হেঁটে হেঁটে চললাম ওদের গোডাউনে, কি কি কালার্স আছে সেই গাড়িটার সেসব দেখতে। আচ্ছা দাঁড়াও, রোড টেস্টের মেন ঝামেলার কথা তো বলাই হয়নি। টেস্টের দিনে তোমাদের নিজেদের গাড়ি ব্যবস্থা করে নিয়ে যেতে হবে, স্টেট রেজিস্ট্রেশনও থাকতে হবে সেই গাড়িতে, মানে অন্য স্টেটের গাড়ি যদি নিয়ে যায় তাহলে চলবে না। যথারীতি রাহুলও ড্রাইভিং স্কুলের গাড়ি নিয়ে road test দিতে গেছিলো, কিন্তু ফার্স্ট বার ফেল করে গেছিলো, প্যারালাল পার্কিং করতে পারেনি। সেদিন ভাগ্যও সাথ দেয়নি ওর, মুষলধারে বৃষ্টি নেমেছিল। সেদিন মুখ চুন করে বাড়ি ফেরত আসে। টেনশনেরই কথা, আবার ড্রাইভিং ক্লাস নিতে হবে, আবার গাড়ি ভাড়া করতে হবে টেস্ট দেওয়ার জন্য, যদি আবার ফেল করে যায়, এইসব প্রশ্ন চলছিল রাহুলের মনে। আবার রোড টেস্টে ফেল করলে ওয়েট করতে হবে চোদ্দো দিন, আবার রেজিস্টার করতে হবে। তো যথারীতি রেজিস্টার করে দিল চোদ্দো দিন পরে। এবারে ফাইনালি পাশ করে যায় আর সঙ্গে সঙ্গে টেম্পোরারি পেপার লাইসেন্সও পেয়ে যায়। পেপার লাইসেন্সের জন্য মোটামুটি টোয়েন্টি ফোর ডলার্স লাগে। এই অ্যামাউন্টটা স্টেট হিসাবে ভ্যারি করতে পারে। আমাদের সাত থেকে চোদ্দো দিনের মধ্যে বাড়িতে ড্রাইভার লাইসেন্স চলে আসে।
And that just notifies you that you can take your foot off the brake and the car will not move anywhere until you press the gas.
okay.
So if you guys are in traffic and you wanna and you wanna take a break from holding the brake so much, you put your car in brake brake hold.
Okay. Got it. So I'm mostly used to driving manual cars. So with clutch, okay?
Oh, yeah, yeah, yeah.
So
That's why it's oh okay.
আজকে আমাদের গাড়ি দেখার থার্ড ডে, তিন নম্বর দিন। আমরা চললাম আবার গাড়ি দেখতে, টেস্ট ড্রাইভ নিতে। দেখা যাক if we strike a deal.
এই থার্ড দিনেও আমরা ডিল ক্র্যাক করতে পারিনি। এই হলো ফোর্থ ডে, যাচ্ছি আবার সেই প্রথম যেখানে গেছিলাম, যেই হন্ডা শোরুমে, সেখানেই আবার ফেরত যাচ্ছি।
আজ ঠিক করে এসেছি, ডিল করতেই হবে। অনেক লেট হয়ে যাচ্ছে, অনেক দেখাও হলো গাড়ি, আর লেট করব না। পছন্দের মতন হলে আজকেই বুকিং করে দেবো। ফাইনালি একটা গাড়ি পছন্দ হয়। না না, এই ব্লু কালারটা না, দেখাচ্ছি পরে। Finally day five. U S A তে প্রথমবার আমরা গাড়ি কিনতে যাচ্ছি, গাড়ি ডেলিভারি আজকে। ভীষণ এক্সাইটেড, সুন্দর করে সেজেও নিয়েছি। আচ্ছা, ডেটটা বলতে তো ভুলেই গেছি, আজকে ফিফটিন্থ অফ অগস্ট। হ্যাঁ, আজকে ফিফটিন্থ অফ অগস্ট ইউএসএতে আমরা গাড়ি কিনতে যাচ্ছি, মানে independence from Uber and Lyft, totally independent. Rahul এখনও কাজ করে যাচ্ছে, আমি সুন্দর করে সেজে নিয়েছি, রেডি পুরো। আমারই মনে হচ্ছে বেশি এক্সাইটমেন্ট, বাট ঠিক আছে, আজকে ফ্রাইডে, সো কাজ খতম করুক, তারপরেই যাব। এই পাঁচটা ছটা নাগাদ বেরোবো, এখন বাজছে সাড়ে চারটে মতন। বেরিয়ে গেছি আমরা, খুব খুব এক্সাইটেড। Rahul এখনও টিমসের কল ফোনে নিয়ে যাচ্ছে। I don't know his work craze. Finally time হলো, বলো কোথায় যাচ্ছি আমরা?
গাড়ি কিনতে।
Excited?
Hmm.
First car in U S, right?
ইন্ডিয়ার মতো ইউএসএতেও গাড়ি কিনতে গেলে তুমি ওটাকে ফাইন্যান্স করাতে পারো, গাড়িটা ফুল ক্যাশ দিয়ে কিনতে পারো, অথবা অনেকে এখানে গাড়ি লিজে নেয়। অনেকেই আছে যারা এখানে গাড়িতে এই কান্ট্রিতে আসে দু তিন বছরের জন্যে, তারা এসে নিয়ে গাড়ি লিজ নেয় দু তিন বছরের জন্যে, দেন আবার ওটা লিজটা ফেরত দিয়ে চলে যায়। বিভিন্ন লিজের টার্ম হয়, সিমিলারলি ফাইন্যান্সিংয়ের ক্যাশ দিয়ে নিলেও নেওয়া যেতে পারে। আরেকটা ইম্পর্টেন্ট বিষয় এখানের হচ্ছে, অনেক তো ডকুমেন্টেশন থাকেই, তার সঙ্গে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ইন্স্যুরেন্সটা। ইন্ডিয়ার সঙ্গে একটা মেন পার্থক্য হচ্ছে এখানে ইন্স্যুরেন্স গাড়ির সঙ্গে ড্রাইভারেরও হয়। এর মানে হচ্ছে, মানে আমি যখন এই গাড়িটা কিনলাম তখন আমাকে ইন্স্যুরেন্স নিতে হয় এবং সেই ইন্স্যুরেন্সটা এই গাড়িটা মেনশন করতে হয়, প্লাস এই গাড়িটা কে চালাচ্ছে সে মেনশন করতে হয়। মানে আমি যদি চালাচ্ছি, আমি আর আমার ওয়াইফ কোয়েল এখানে ড্রাইভার হিসেবে অ্যাডেড থাকলো এই ইন্স্যুরেন্সে। তো আমার গাড়িটা অন্য কেউ যদি ড্রাইভ করে তাহলে সেটা ইন্স্যুরেন্সে কভার্ড নয়, তখন সেক্ষেত্রে ইন্স্যুরেন্স সেটা কভার করবে না কোনো কিছু যদি দুর্ঘটনা ঘটে। বাট ইন্ডিয়াতে একটা গাড়িরই ইন্স্যুরেন্স থাকে, সেই গাড়িটা যে কেউ চালাতে পারে। এখানে উল্টো, গাড়ি এবং ড্রাইভার দুটোর ইন্স্যুরেন্স থাকতে হবে, specially driver.
And this goes our car.
একদম আমার মনের মতন গাড়ি, লাল কালারের, স্টাইলিশ অ্যান্ড বোল্ড, আর তার সাথে সানরুফও আছে। এটা হলো Honda Accord, যেটা দেখার পর থেকেই মনে ছিল this is the one. Finally আমাদের নতুন গাড়ি। ইউএসের মাটিতে আজ আবার একটা নতুন চ্যাপ্টার শুরু হলো, একটা নতুন মাইলস্টোন অ্যাচিভ করলাম। ছোট ছোট সাকসেস মিলেই তো বড় জার্নিটা তৈরি হয়, তাই না? বাড়িতে অলমোস্ট চলেই এসেছি। এসেই আর দেরি না করে ভিডিও কল করলাম বাড়িতে। দুই মা বাবাই বিশাল খুশি। একটু খাওয়া দাওয়া করে নিই, তারপরে বেরোবো মন্দিরে পুজো দিতে।
এখন আমরা চললাম মন্দিরে পুজো দিতে। একটু গাড়িটা পুজো করে নিয়ে আসি, নতুন গাড়ি তো।
আমি ইন্ডিয়ান ওয়্যার পরেছি প্রথমবার ইউএসএতে। যেটা বলছিলাম আগে, সব রুটের একটা স্পিড লিমিট আছে। এই যে হোয়াইট কালারের থার্টি ফাইভ লেখা যেটা, সেটা হলো রাস্তার স্পিড লিমিট, আর টোয়েন্টি ফোরে চলছে গাড়ি। মন্দিরে চলে এসেছি। মন্দিরটা খুবই সুন্দর দেখতে বাইরের থেকে। চলো ভেতরে যাওয়া যাক। আর এখানে দেখো একটা পিচ গাছ, পুরো গাছটাই পিচ ভরে আছে। ওয়াও, এত ছোট একটা গাছ কত ফল ধরে আছে। এরকম দু তিনটে গাছ দেখলাম এখানে। চলো ভেতরে যাওয়া যাক এবার মন্দিরের।
এতদিন পরে মন্দিরে এসে খুব ভালো লাগলো। ঠাকুরের আশীর্বাদ নিয়েই দিনটা শেষ করলাম। আমাদের যতটা সম্ভব আমাদের অভিজ্ঞতাগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আমরা যতটুকু জানি চেষ্টা করব তোমাদের জানাতে। ভিডিওটি তাহলে এখানেই শেষ করলাম। চলো, টাটা।